সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ বানান নিয়ে। আর এই শব্দের শুদ্ধ বানানে আমি এখানে যে শিরোনামটা দিয়েছি, রস্যু ভার্সেস ও, অর্থাৎ রস্যুকার ভার্সেস ওকার। খুব সহজ কিছু শব্দের বানানে আমরা কোথায় ভুল করি, কিভাবে ভুল করি সেটা এখন দেখাবো। তাহলে আজকের বানানের মূল আলোচনার বিষয় রস্যুকার ভার্সেস ওকার। যেমন উঠে ওঠে, এভাবে উড়ে ওড়ে, বুঝো বোঝো। আমরা এরকম কিছু বানান নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে থাকি। আর শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখছি আজকের ক্লাসটি লাইভে ধারণ করছি আমার নিজের প্রতিষ্ঠান থেকে, নিজের ক্লাসরুম থেকে। আমার সামনে যেহেতু শিক্ষার্থী বন্ধুরা আছে, তো যৌক্তিক কারণেই তাদের দিকে তাকিয়েই মূলত ক্লাসটা আমাকে নিতে হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কোথায় রস্যু কিংবা রস্যুকার ব্যবহার করব আর কোথায় কখন ও কিংবা ওকার ব্যবহার করব। ওকে, তাহলে মনে রাখতে হবে এই রস্যু কিংবা রস্যুকার আমরা ব্যবহার করব অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে। ওকে, আর ও কিংবা ওকার এটা ব্যবহার করব সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে। ঠিক আছে, আমি একটু লিখে দিই, সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে। তাহলে আমি আবার একটু বলে রাখছি, রস্যু কিংবা রস্যুকার ব্যবহার করব অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে, আর ও কিংবা ওকার ব্যবহার করব আমরা সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে। অসমাপিকা ক্রিয়ার ইংরেজিটা তোমরা জানো, নন ফাইনাইট ভার্ব, আর সমাপিকা ক্রিয়ার ইংরেজি ফাইনাইট ভার্ব। এখন অসমাপিকা ক্রিয়া কাকে বলে সেটা আগে একটু দেখি। যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সমাপ্ত হয় না, যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সমাপ্ত হয় না সেই ক্রিয়াকে বলে অসমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব। আর মনে রাখবে, অসমাপিকা ক্রিয়া শুরু হয় রস্যু দিয়ে কিংবা রস্যুকার দিয়ে, ওকে। আর সমাপিকা ক্রিয়া যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সমাপ্ত হয় সেই ক্রিয়াটাকে আমরা কি বলে দেব? সমাপিকা ক্রিয়া বা ফাইনাইট ভার্ব। একটু লিখে নাও, সবাই লিখেছ? তাহলে দেখো, যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সমাপ্ত হয় না সেই ক্রিয়াটা অসমাপিকা ক্রিয়া, আর যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় সেটা সমাপিকা ক্রিয়া। তাহলে দেখো তো, এই যে ও কিংবা ওকার, এটা এই ও কিংবা ওকার দিয়ে শুরু হয় সমাপিকা ক্রিয়া, আর রস্যু কিংবা রস্যুকার দিয়ে শুরু হয় অসমাপিকা ক্রিয়া। আমি এখন উদাহরণ দিচ্ছি। সূর্য পূর্ব দিকে ওঠে, এই যে দেখো, সূর্য পূর্ব দিকে ওঠে, খেয়াল করো এই বাক্যের শেষে একটা দাড়ি ব্যবহার করেছি, তাই না? যেহেতু বাক্যের শেষে একটা দাড়ি ব্যবহার করেছি, তার মানে এই ক্রিয়াটার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে গেছে, এটাই তো। তাহলে যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় সেই ক্রিয়াটাকে আমরা কি বলবো? সমাপিকা ক্রিয়া। আর দেখো, এই সমাপিকা ক্রিয়াটা শুরু হয়েছে ও দিয়ে, তাহলে সমাপিকা ক্রিয়া ও অথবা ওকার দিয়ে শেষ হয়ে মানে শুরু হয় এই শব্দটা। তাহলে তোমরা মনে রাখবে, যখন একটা বাক্যের অর্থ শেষ করে দিবে, যখন একটা বাক্যের অর্থ শেষ হয়ে যাবে, তখন ওই ক্রিয়াটা আমরা কি দিয়ে লিখব? ও দিয়ে, ও অথবা ওকার। আবার বলছি, সমাপিকা ক্রিয়ায় আমরা ও অথবা ওকার ব্যবহার করব, অর্থাৎ যখন একটা বাক্যের অর্থ শেষ হয়ে যাবে তখন আমরা ও বা ওকার দিয়ে ওই শব্দটা তৈরি করব। এবার যদি আমি বলি সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে অস্ত যায়। দেখো তো, এই যে বাক্যটা দিলাম, এই বাক্যে কিন্তু এবার কিন্তু উঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়নি, হয়েছে? দেখো এরপরে কিন্তু আরো আছে, কিন্তু উপরের বাক্যে কিন্তু ওঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয়ে গিয়েছে, এটা সমাপিকা ক্রিয়া। কিন্তু দেখো এবার কিন্তু উঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয়নি, তাহলে এখানে উঠে এটা কোন ক্রিয়া আমরা বলবো বলো? অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। আমার কথা বোঝা গেল? তাহলে দেখো তো এই উঠে অসমাপিকা ক্রিয়া, কারণ এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়নি, এরপরে আরো আছে। ওকে, তাহলে আমি কি শিখিয়েছিলাম? এই যে অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে শব্দের বানান রস্যু অথবা রস্যুকার দিয়ে শুরু হয়, তাই না? তাহলে আমরা শিখলাম, মনে রাখবে যখন কোনো ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হবে না তখন ওই ক্রিয়ার বানানটা শুরু হবে রস্যু দিয়ে অথবা রস্যকার দিয়ে। বোঝা গেল? আসলেই এই দুইটা শব্দই কিন্তু শুদ্ধ। উঠে এই বানানটাও শুদ্ধ, ওঠে এই বানানটাও শুদ্ধ। একটা সমাপিকা ক্রিয়া আর একটা অসমাপিকা ক্রিয়া। কিন্তু আমরা না বুঝে গণহারে ব্যবহার করি কোনটা জানো? এই উঠে, মনে করি এটা ভুল। আমার কথা কি বোঝা গেল? তাহলে আমি আবার শিখাচ্ছি, যখন কোনো যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয়ে যাবে সেটা সমাপিকা ক্রিয়া, আর ওই ক্রিয়ার বানানটা শুরু হবে ও অথবা ওকার দিয়ে। আর যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, যেমন এখানে উঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, এরপরে আরো আছে, তাহলে এখানে উঠে ক্রিয়ার এটা অসমাপিকা ক্রিয়া, আর অসমাপিকা ক্রিয়ার বানান শুরু হবে রস্য অথবা রস্যকার দিয়ে। দেখো তোমরা বুঝতে পারলে কিনা, বোঝা গেল? ওকে, এখন আমি ধাপে ধাপে একটা একটা উদাহরণ দিচ্ছি। দেখো উড়ে আর ওরে। ওকে, দেখো তো, পাখিরা আকাশে ওড়ে, দেখো তো, পাখিরা আকাশে ওড়ে, এই ওড়ে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয়ে গেল না বলো? এই যে দেখেছো, এই ওড়ে ক্রিয়ার পরে কিন্তু আমরা একটা দাড়ি ব্যবহার করতে পারি, তাই না? তাহলে এখানে ওরে এটা কোন ক্রিয়া? সমাপিকা ক্রিয়া। ওরে হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর সমাপিকা ক্রিয়ার বানান কি দিয়ে? ও অথবা ওকার দিয়ে। আর যদি আমি বলি পাখিরা আকাশে উড়ে যায়, পাখিরা আকাশে উড়ে যায়, দেখো তো এবার কিন্তু উড়ে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় নাই, কারণ এরপরে আরো আছে। এখানে দেখো এই উড়ে ক্রিয়ার পরে কিন্তু তুমি দাড়ি ব্যবহার করতে পারবে না, পারবে? কিন্তু এখানে ওরে ক্রিয়ার পরে দাড়ি ব্যবহার করতে পারি। তাহলে এখানে ওরে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয় না, উড়ে ক্রিয়ার দ্বারা, এরপরে আরো আছে। এ কারণে এই উড়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। আর আমি তো লিখে দিয়েছি যে অসমাপিকা ক্রিয়া, দেখো এই অসমাপিকা ক্রিয়ার বানান কি দিয়ে দিতে হবে? হ্রস্ব অথবা হ্রস্বকার দিয়ে। অসমাপিকা ক্রিয়ার বানান আমরা কি দিয়ে করব? হ্রস্ব অথবা হ্রস্বকার দিয়ে। এবার যদি আমি বলি, এই যে দেখো বুঝো আর বোঝো, মিথ্যা বলার, মিথ্যা বলার মজা এবার বোঝো। দেখো তো, মিথ্যা বলার মজা এবার বোঝো, এই বোঝো ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয়ে গেছে, তাই না? তাহলে এটা কোন ক্রিয়া বলো তো? সমাপিকা ক্রিয়া। এবং এটার পরে আমরা একটা দাড়ি ব্যবহার করতে পারি। বানান দেখেছো? সমাপিকা ক্রিয়ার বানান কিন্তু, তোমাদের কোনো প্রশ্ন আছে? আবার ব্যাক করলাম, তোমরা কি বুঝতে পারলে যে এই কোথায় আমরা রস্য দিয়ে ক্রিয়া, কোথায় আমরা রস্য রস্যকার ও ওকার? কোনো সমস্যা? ওকে, তাহলে একটু দেখে নাও, যেহেতু মাঝখানে একটু ইন্টারনেটের সমস্যা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে এরকম একটা পরিস্থিতিতে তারপরেও যে একটা লাইভ ক্লাস নিতে পারি, তাই না, সেটা তো অনেক কিছু। যেমন গতকালকে ক্লাসটা ভালো করে দেখলাম যে না, তেমন সমস্যা হয়নি। তো আজকের ক্লাসটা একটু সমস্যা হয়েছে, যে কারণে আমি আবার একটু ব্যাক করলাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলেই ইন্টারনেট বিভ্রাট এবং বর্তমান বাস্তবতায় একটা লাইভ ক্লাস নেওয়াটাও টাফ। তারপরেও ভাবলাম যে লাইভ ক্লাসে এখন যেহেতু সবাই ঘরে থাকে, তাই না, বাসায় স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ, তো এই জন্য একটু চিন্তা ভাবনা করলাম যে না, একটু লাইভে ক্লাস দিই, আমার শিক্ষার্থী বন্ধুরা একটু উপকৃত যদি হয়। ওকে, তো আমি আবার একটু এই ক্লাসটা আবার 1 মিনিট বা 2 মিনিটের জন্য আবার একটু ব্যাক করি, যেন তোমরা একটু ভালো করে বুঝতে পারো। তো একটু দেখো, প্রশ্নটা হচ্ছে, আলোচনার বিষয়টা ছিল উঠে ওঠে, উড়ে ওড়ে, বুঝো বোঝো। ওকে, আসলে এই সবগুলো শব্দের বানান শুদ্ধ, কোনোটা ভুল না। তো আমরা কোথায় উঠে ব্যবহার করব, কোথায় উঠে, কোথায় উড়ে, কোথায় ওড়ে, কোথায় বুঝো, কোথায় বোঝো আমরা ব্যবহার করব, সেটা শিখিয়ে দিয়েছি। যদি একটা বাক্যের অর্থ শেষ না করা যায়, সেক্ষেত্রে আমরা রস্য অথবা রস্যকার দিয়ে আমরা শব্দ তৈরি করব। আর যদি একটা বাক্যের অর্থ শেষ করা যায়, সেখানে আমরা ও অথবা ওকার দিয়ে শব্দ তৈরি করব। এবং আমি শিখিয়েছিলাম এই ও অথবা ওকার দিয়ে যে শব্দগুলো তৈরি হয়, এগুলো হচ্ছে সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া, এটার ইংরেজি হচ্ছে ফাইনিট ভার্ব। এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়। আর ও অথবা রস্য অথবা রস্যকার দিয়ে যত ক্রিয়া হবে সেটা অসমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব। এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এখানে উঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়, একটা দাড়ি ব্যবহার করতে পেরেছি, তাহলে এটা সমাপিকা ক্রিয়া, এই জন্য বানান ও দিয়ে। আবার সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে অস্ত যায়, এখানে উঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, তাহলে এটা অসমাপিকা ক্রিয়া। অর্থাৎ যখন একটা বাক্যের অর্থ শেষ করতে পারবো না, তখন আমার রস্যু অথবা রস্যকার দিয়ে শব্দের বানান তৈরি করতে হয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও অনেক অনেক শুভকামনা, ভালোবাসা এবং সুস্থ থাকো, নিরাপদে থাকো।